নিজের ভিডিও নিজের মোবাইলে দেখলে কি মনিটাইজেশন সমস্যা হবে? এই প্রশ্নটা সকল নতুন ইউটিউবারদের মাথায় ঘুরছে।
নিজের ভিডিও
নিজের মোবাইলে দেখলে কি মনিটাইজেশন সমস্যা হবে? ভাই, আমিও ইউটিউবে ভিডিও আপলোড করার পর যখন ইউটিউব খুলি তখন নিজের ভিডিওই আমার সামনে আসে। আমি যদি দেখি তাহলে কি মনিটাইজেশন সমস্যা হবে? এই প্রশ্নটা সকল নতুন ইউটিউবারদের মাথায় ঘুরছে।
বন্ধুরা, ভয়ের কিছু নেই। ইউটিউব এমনিতেই আপনার লোকাল যে ইন্টারেস্ট অনুযায়ী আপনি যে সকল ভিডিওগুলো দেখেন তার মধ্যে ওটা যদি পড়ে যায়, আপনার যে ভিডিওটা ওটা যদি মানে টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশনে মানে কিছুটা সেম হয়ে যায়, তাহলে আপনার ভিডিওটাও আপনার ওই সে ড্যাশবোর্ডে দেখা যাবে। মানে যে মেইন যে জায়গাটা, এই যে দেখুন ডান দিকে আমি দিয়ে দিয়েছি, ঠিক এইখানে এরকম ভাবে দেখা যাবে। এতে আপনার কোনো ভয়ের কোনো কারণ নেই, এটাতে কোনো প্রবলেম হবে না। যেহেতু আপনার নিজের চ্যানেল অ্যাক্টিভ আছে, তার কারণেই ইউটিউব আপনার ভিডিওটা আপনাকেই সাজেস্ট করছে, তাই আপনার ভিডিও আপনাকেই দেখাবে। এতে আপনার কোনো মানে কিছু করারও নেই আর আপনার ভয় পাওয়ারও কোনো কারণ নেই। তবে হ্যাঁ, বারবার নিজের ভিডিওতে লাইক, কমেন্ট কিংবা বারবার দেখা, এগুলো করলে ইউটিউব কিন্তু ইউটিউবের যে অ্যালগোরিদম আছে ওতে কিন্তু ঠিক ধরা পড়ে যাবে এবং ইউটিউব
ভুয়ো সময়,
হিসাবে আপনার ওই যে ভিউ যে কাউন্টটা হবে, মানে যেটুক দেখবেন সেটুক কিন্তু ইউটিউব বুঝে যাবে ওর অ্যালগোরিদমে। তো তখন ও কিন্তু ওই ভিডিওর ভিউজ কাউন্ট করবে, তখন কিন্তু আপনার প্রবলেম।
ভুয়া watch time,
আমি বন্ধুরা তোমাদেরকে একটাই সাজেস্ট করব যে তোমরা তোমাদের ভিডিওটা পারো তো বন্ধুদেরকে শেয়ার করো এবং সেখান থেকে ভিউজ
আসল ভিউজ নিয়ে আসুন।
এবং সেই ভিউজ ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে হ্যাঁ, তোমার ভিডিওতে দম আছে, তোমার ভিডিওটা লোকে দেখছে, সময় নিয়ে দেখছে, আর তোমার ওই ভিডিওটা ভাইরালের দিকে নিয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন আমারই মতন, তো আপনাকে একটাই কথা বলবো, এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দিন, যাতে আগামীতে সবার আগে আপনার কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায়। তার জন্যই আপনাকে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে বলা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটার থেকে যদি কোনো রকম উপকার হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করতে ভুলবে না, একটা লাইক করতে ভুলবে না, আর বন্ধুদেরকে শেয়ার করে যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দেবেন। এইটুকুই আপনাদের কাছে বলা। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই থাক, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।